হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন একেবারেই আগামী ঈদের জন্য এত সুন্দর এবং এই ব্রাইডাল সিজনে পরার জন্য এত চমৎকার একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসলাম, যেটা নাকি অনলাইন কাঁপানো একটা ড্রেস। যত বড় বড় পেজ আপনারা দেখবেন, ইউটিউব চ্যানেল দেখবেন, এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা সেল করতে চান। আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আর যারা খুচরা নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুতরাং একদম মিস করবেন না। আজকে এই এত মানে প্রায় 700 ইঞ্চি ঘেরের একটা ডিজাইন দেখেন, আমি দেখাচ্ছি, এত ঘের। এবং এটা কাপড়টা হচ্ছে একেবারে কি জর্জেট আপু এটা? AC cotton georgette. এটা কিন্তু একেবারে জর্জেট এবং একটু ক্রেপ আছে এর মধ্যে, কিন্তু একটু ক্রেপ আছে, খুবই সুন্দর। ক্রেপ মানে হচ্ছে একটু মানে net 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 AC net, খুবই সুন্দর। দেখেন মানে কাপড়টা অসাম একটা কাপড় এবং এটা হচ্ছে আপনার একটু স্টিচ করা এরকম টাইপের একটা কাপড়। এখানে বুকে স্মোকি করা আছে। আমি একটা ড্রেস দেখাই এবং ডিটেলসটা বলে দিই। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট রয়েছে, আপনার যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে একটা কালার প্রিন্ট, এটার মধ্যে কিন্তু স্মোকি করা। আপনার একেবারে 36 থেকে 44 বডি বা 46 বডি পর্যন্ত কিন্তু আপনারা এটা পরতে পারবেন। আর এটা ঘের নিয়ে আর কি বলবো, ঘের এক আপু একটু ঘেরটা ধরেন তো, জাস্ট ঘেরটা একটু ধরেন, দেখেন মানে এত পরিমাণ ঘের। আপনার দেখেন ঘেরটা কি পরিমাণ আসতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এর চেয়ে বড় ঘের সারা বাংলাদেশ চ্যানেল, এর চেয়ে বড় ঘেরের কেউ ড্রেস আপনাদেরকে দিবে না। এবং এটি স্মোকি করা আছে, এর জন্য আপনারা ফ্রি সাইজ করা আছে, তার জন্য আপনারা সবাই কিন্তু এটা পরতে পারবেন, ইজি আপনার ফিটিং হয়ে যাবে। আর এই দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা স্লিভ করা আছে, স্লিভের এখানে কিন্তু একটু আপনার এলাস্টিক করে দেওয়া আছে, যার জন্য কিন্তু আপনার পরার পর এটা সুন্দর হবে, পরতেও অনেক ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। এটা ছিল একটা কালার, এটা ফ্রন্ট এন্ড ব্যাক সেম ভাবে কিন্তু আপনার প্রিন্টটা করা থাকবে। আর এটার সাথে কিন্তু আপনার একটা হিজাবি ওড়না বা হচ্ছে শো একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন, প্রায় 90 ইঞ্চির একটা ওড়না পেয়ে যাবেন। আর এখান থেকে আপনার 22 ইঞ্চি হবে ঘেরে, 22 ইঞ্চির মতো হবে ঘের, ঠিক আছে। এত সুন্দর একটা ওড়নাও কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। যার এই কালারটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ছবিও আমাদের কাছে আছে, অথবা স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা ছিল একটা। নেক্সট ডিজাইনটা আমি চলে যাচ্ছি, সেম কোয়ালিটি, জাস্ট হচ্ছে আমি প্রিন্ট গুলো দেখে দেবো, যার যে প্রিন্টটা ভালো লাগবে। আপনি টেপার দিয়ে ঘেরটা ধরেন, একটু প্রিন্টটা ধরার জন্য একটু কষ্ট করেন। এই যে এই দেখেন, এটাও দেখেন, মানে এত সুন্দর। এভাবে একটা স্ক্রিনশট দিলে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ওকে, এটার সাথেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ফ্রন্ট এন্ড ব্যাক। আর এটার একটা সুবিধা কি জানেন, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা পড়তে পারবেন, ফ্রন্ট ব্যাক দুই পাশে পড়তে পারবেন। এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেকেন্ড কালার। এবার থার্ড কালারে চলে আসতেছে। আপু একটু ধরেন, এই ড্রেসগুলো একটু দেখায় তারপর শেষ করেন। এটা দেখেন আরেকটা কালার, এটা আবার একটু সুন্দর গ্লেজ দেওয়া, দেখেন ঘের এন্ড ডিজাইন। এটাও দেখেন ফ্লাওয়ার গুলো কত সুন্দর, ডিজিটাল মনে হচ্ছে এই মুহূর্তে ফুলগুলো ফুটেছে। এটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা তো একদম রিজনেবল পাবেন, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, যার যত পিস লাগে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। আর লম্বা আছে আপনার 54 থেকে 56 পর্যন্ত। আপু 52 54, সরি 52 থেকে 54 আপনারা লং পেয়ে যাবেন। আর এই যে এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার হিজাব করার জন্য বা হিজাবের সাথে পরার জন্য এই ওড়নাগুলো ইউজ করতে পারবেন। আবার আপনারা এর আগে আমি যারা নিয়েছেন তাদের মধ্যে অনেকে বলেছেন আপু আপনারা এত বড় বড় ওড়না দেন, এইটার ওড়নাটা এত মানে চিকন কেন? এটা 22 ইঞ্চি থাকার কারণে হচ্ছে এগুলো হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস। আর যারা হিজাব করবেন সাইডে ওড়নাটা নিয়ে একটা হিজাব করতে পারবেন, এর জন্য কিন্তু এই ওড়নাটা। এটা হচ্ছে আরেকটা কালার। এরপর নেক্সট আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা ধরেন আপু একটুখানি, কত সুন্দর দেখেন। আর এটা ফ্রন্ট ব্যাক দুই, এটা আবার একটু কুচি দেওয়া, এটা কিন্তু আবার একটু কুচি দেওয়া দেখতে পাচ্ছেন। এর আগের গুলো কিন্তু কুচি ছিল না, ডিশ গেরে যে নর্মাল থাকে সেটা, এটা আবার কুচি দেওয়া, এটা আরো সুন্দর। এটাও যা ভালো লাগবে এটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে? অনেক চমৎকার। এটাই দেখেন ফ্রন্টেও আপনারা পড়তে পারবেন, ব্যাকেও পড়তে পারবেন, মানে বোঝাই যাবে না কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক। এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা হচ্ছে টু পিস থাকবে, ওড়না এবং গাউন। আর এগুলো কিন্তু বর্তমানে অনলাইন ভাইরাল বা অনলাইন কাঁপানো ড্রেস, যেটা আপনারা পাইকারি আমাদের কাছ থেকে পাচ্ছেন। যারা বিজনেস করেন তারা তো খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে চান মিনিমাম 200 থেকে 300 টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুতরাং কেউ কিন্তু মিস করবেন না। যারা বেশি বেশি পিস নেবেন সরাসরি আমাদের অ্যাড্রেস দিব, অ্যাড্রেসে চলে আসবেন। আর যারা নাকি খুচরা নেবেন বা অল্প কয়েক পিস নেবেন তারা অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন। আপনি এটা ধরেন, এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন আরো সুন্দর, মানে কোনোটার চাইতে কোনোটা কিন্তু কম না। আর ঘের তো মানে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ঘের নিয়ে কিছু বলার নাই। ড্রেসগুলো হাতে পেলে আশা করি সবারই অনেক অনেক ভালো লাগবে। আর এই দেখেন এটা ফ্রন্ট এন্ড ব্যাক দেখেন সেম ভাবে থাকতেছে। তো এই ড্রেসগুলোর প্রাইস এবার আমি চলে আসি। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা হচ্ছে একটা ড্রেসের ক্ষেত্রে। আর যারা নাকি বেশি পিসেস নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব কত পিসে কত ডেলিভারি চার্জ আসবে। অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর এই ড্রেসের পাইকারি মূল্য থাকবে মাত্র মাত্র 950 টাকা। জি ঠিকই শুনেছেন, মাত্র 950 টাকায় চমৎকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছ থেকে। তো আজকে পর্যন্ত, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।